সাপের বিষ ঝাড়িলে নামে, প্রেমের বিষে উজান যায়। উঝা বাইদ্যার সাধ্য আছে গো, ঝাইরা প্রেমের বিষ নামায়। ধরো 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 সখী, ধরো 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 সখী, যে রূপ লইয়া বড়াই কর রে হে বন্ধু, সেরূপ হইতো না তোমার। সুন্দরীর অহংকার একদিন ভাঙবে রে তোমার। আহা সুন্দর অহংকার একদিন ভাঙবে রে তোমার। রূপ দেখিয়া তোরে আমি বাসি নাই তো ভালো, এই জীবনের যত ইচ্ছে সবই বৃথা গেল। যে রূপ লইয়া বড়াই কর রে হে বন্ধু, সেরূপ হইতো না তোমার। সুন্দর অহংকার একদিন ভাঙবে রে তোমার।